আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। কেসে জিতে গীতার সামনে কেঁদে ফেলল বড়বাবু এবং বড়বাবু গীতাকে বলে দিল, আপনার এই ঋণ আমি কোনো দিন মেটাতে পারবো না। আপনি যখন আমাকে যেভাবে ডাকবেন আমি আপনার সঙ্গে আপনার সাথেই থাকব। এদিক দেখা যায় গিনির কাছে সাত্ত্বিক চা চেয়েছে। গিনি তাকে বলে, ঠিক আছে আমি চা করে নিয়ে আসছি। এমন সময় হঠাৎ করে একটা ফোন বেজে ওঠে। সেই ফোন বাজতেই গিনি বলে, ফোনটা ধরো তো। আসলে ফোনটি করেছে স্বস্তিক। স্বস্তিক সাত্ত্বিককে খ্যাপানোর জন্য গিনির নামে বলে, আমি একজন কবি বলছি, আমি গিনিকে নিয়ে অনেক ভালো ভালো কবিতা লিখেছি, যেটা গিনিকে আমি প্রভাবিত করার জন্য এসব লিখেছি। গিনি যখন ঘরে ঢোকে, সাত্ত্বিক গিনিকে বলে, তোমায় এসব কে ফোন করছে? তখন গিনি বলে, কবি, নিশ্চয়ই তুমিও আমার জন্য কবিতা লিখতে পারো, এমন কোনো ব্যাপার নেই যে তুমি আমার জন্য লিখতে পারবে না। সাত্ত্বিক খুব ক্ষেপে যায় এবং উল্টোপাল্টা বলতে থাকে। সেই সময় অগ্নিজিৎ মুখার্জি ঢোকে, ঢুকে বলে যে কেন তুমি ওকে উল্টোপাল্টা বলছো? হঠাৎ অগ্নিজিৎ মুখার্জির ফোন বেজে ওঠে এবং সেখানে দেখা যায় গীতার মা তাকে ফোন করেছে, করে বলছে আপনার জন্য আমি ভালো ভালো রান্না করেছি, আপনি এসে খেয়ে যাবেন। তখন সে বলে, অতি অবশ্যই আমি আসছি, আমি এসে আপনার ভালো ভালো রান্নাগুলো খাবো। কিন্তু সেই সময় গীতা হঠাৎ দেখে পিছনে দাঁড়িয়ে সব শুনছে। তখন বলে, আমি কি আপনার মেয়েকে ভয় পাই নাকি? তবে আমি এই খাবারগুলো খাবো না, আজকে এই অবধিই দেখা যাবে। আপডেট পেতে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।